সাদিয়া চলো পাস্তা রান্না করি, পারবা? হ্যাঁ দিয়ে দাও। পানি ফুটতে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আমার সবকিছু রেডি। পাস্তা এটাই ঘরে ছিল, এটা আমার ভালো লাগে না বেশি একটা, পেনি পাস্তাটাই ভালো লাগে। বাটার আছে, চিজ আছে, সয়া সস, চিকেন আর হচ্ছে ক্যাপসিকাম আছে। ভাবছিলাম বয়েল দুধের মধ্যে পাস্তাটা সেদ্ধ করবো, কিন্তু আনফরচুনেটলি দুধটা নষ্ট করছে। কেন যে এরকম হয়, কখনো হচ্ছে কিছু করতে চাই না, আর করতে গেলে একটা না একটা ঝামেলা হবে, আর সাথে তো আমার ছেলে আছেই। পানিটা ফুটে গেছে, এখন এটার মধ্যে কি পড়লো, পাস্তাটা ঢেলে দিই, বয়েল হয়ে যাক। পাস্তাটা অনেকখানি বয়েল হয়ে গেছে, হয়ে গেছে I think. তুমি এটা জ্বালায় ইয়ে করে ফেলো সাদিয়া, তুমি এটা জ্বালা ভেজে ফেলো, এটা এখন ছেঁকে ফেলবো। এতগুলা কিন্তু আমার লাগবে না, বুঝছো? কি কি চলে আসছো? তুমি রান্না করবে নাকি খাবে? পাস্তা খাবে? পাস্তা তাড়াতাড়ি হয়, কিন্তু অনিন্দের জন্য কিচ্ছু করা যায় না। এই যে এসে এরকম দাঁড়ায় থাকবে আর ডিস্টার্ব করবে। আর পাস্তা হচ্ছে করতে গেলে খুব দ্রুত সবকিছু করতে হয়, নয়তো লেগে যায়। এই যে ওর জন্য কিচ্ছু করতে পারি না। অনিন্দ এত ডিস্টার্ব করতেছে, এই জন্য এখন আমি সাদিয়ারে নাড়তে দিচ্ছি। এখন দুধ দিবার, তুমি নাড়ো। ওই যে ওগুলা যেন দলা দলা না থাকে, বুঝতে পারছো? দেখো ওই দলা দলাটা ছাড়ায় দাও, কিছুই মন মতো হয় না। এই যে রানতেছি আর এই যেখানটা ব্যা ব্যা করতেছে, সবকিছু মিশিয়ে দিছি আমি তাড়াতাড়ি। অনিন্দ আমার মাথাটা গরম করছে। হ্যাঁ দেখো আবার পলিথিন সহকারে সবকিছু পানি বের হয়ে যেতেছে। দাও দাও, দিতে থাকো। পানি বের হয়ে গেছে। গরম, এত গরম না, সবকিছু গলে যাচ্ছে। Finally pasta ready. Office থেকে এসেই রান্নাঘরে ঢুকলাম যে আজকে একটু পাস্তা রান্না করবো আর আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু অবস্থাটা তো দেখছেন, পোলাপাইন নিয়ে আর কোনো অবস্থা নাই। এই যে ফাইনালি পাস্তা রেডি। ওভাবে হচ্ছে যে পরিবেশন করার সুন্দর কোনো ভিডিও করতে পারি। Chicken cheese pasta.